दो दिन के अंदर एक दो सुसाइड हुई है।
ভারতে মুসলিম ছাত্রদের মৃত্যু নিয়ে প্রশ্ন, আত্মহত্যা নাকি পরিকল্পিত হত্যা? ভারতের খ্যাতনামা শিক্ষা প্রতিষ্ঠান আইআইটি খড়গপুর চাঞ্চল্যের কেন্দ্রে। মেধাবী ছাত্রদের একের পর এক মৃত্যুর ঘটনাকে পুলিশ আত্মহত্যা বলে চালালেও পরিবারের বক্তব্য প্রমাণে উঠে আসছে চক্রান্তের ইঙ্গিত। বিশেষ করে মুসলিম ও দলিত ছাত্রদের এই মৃত্যুকে পরিকল্পিত বলে মনে করছেন অনেকেই। দু হাজার বাইশ সালে আসামের ফাইজান আহমেদের মৃত্যু প্রথমে আত্মহত্যা বলে প্রচারিত হয়, কিন্তু হাইকোর্টের নির্দেশে নতুন তদন্তে প্রকাশ পায় তাকে ঠান্ডা মাথায় হত্যা করা হয়েছিল। ফাইজানের মা কাঁদতে কাঁদতে বলেছিলেন, আজ আমার ছেলে, কাল অন্য কারো সন্তান। এভাবে সন্তানদের মৃত্যুর মিছিল বন্ধে সবাইকে সচেতন হতে হবে। তারপর দু হাজার তেইশ ও দু হাজার চব্বিশ সালে আরও কয়েকজন মেধাবী ছাত্রের রহস্যজনক মৃত্যু হয়। সর্বশেষ আইআইটি খড়গপুরের কর্মচারী সাকিব আলী মোল্লার মৃত্যুও আত্মহত্যা বলে দাবি করছে পুলিশ। কিন্তু সাকিবের পরিবার তা মানতে নারাজ। তারা অভিযোগ তুলেছে, বাইরের কেউ তাকে হত্যা করে লাশ ঝুলিয়ে দিয়েছে। সাকিবের ভগ্নিপতি জাহিবুদ্দিন জানান, শুক্রবার সকালে আইআইটি থেকে ফোনে জানানো হয়েছে সাকিব মারা গেছে। আমরা কোনোভাবেই তা বিশ্বাস করতে পারিনি। পুলিশ লাশ দেখার সুযোগ দেয়নি, এমনকি তার ঘরেও প্রবেশ করতে দেয়নি। পরিবারের বক্তব্যের সঙ্গে যোগ হয়েছে কিছু পুরনো ঘটনার তদন্ত। দু হাজার চব্বিশ সালে দেবিকা পিল্লাই এবং দু হাজার তেইশ সালে কিরণ চন্দ্রের রহস্যজনক মৃত্যু একইভাবে আত্মহত্যা বলে প্রচারিত হয়। প্রত্যেক ঘটনায় সংশ্লিষ্ট ব্যক্তিদের পরিবার অভিযোগ করে বলেছে এটি আত্মহত্যা নয়, বরং পরিকল্পিত হত্যাকাণ্ড। আইআইটির ভেতরে একটি চক্র সক্রিয় রয়েছে বলে দাবি অনেকের। তারা মুসলিম, দলিত ও নির্দিষ্ট মতাদর্শের বিরোধীদের টার্গেট করছে, অথচ স্থানীয় প্রশাসন এবং পুলিশের ভূমিকা বরাবরই সন্দেহজনক। প্রতিটি ঘটনাকে আত্মহত্যা বলে ঘোষণা দিয়ে তদন্তের গভীরে যাওয়ার কোনো প্রচেষ্টাই দেখা যাচ্ছে না। আইআইটি খড়গপুরের এই মৃত্যু মিছিল শিক্ষার্থীদেরও তাদের পরিবারের জন্য গভীর আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নির্লিপ্ততা ও প্রশাসনের দায়িত্বহীনতা নিয়ে প্রশ্ন তুলেছেন মানবাধিকার কর্মী ও সাধারণ নাগরিকেরা। কিন্তু এই মেধাবী প্রাণগুলোর মৃত্যুর সঠিক বিচার হবে কবে, তা নিয়ে এখনও অন্ধকারে রয়ে গেছে উত্তর। Deshjogot international news desk.